নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো দশা অন্তর্দশা বিচার সম্বন্ধে। কোন গ্রহের সঙ্গে কোন গ্রহের দশা অন্তর্দশা বিচারে কীরকম ফল দেয়, কোন গ্রহের সঙ্গে কোন গ্রহের কীরকম পজিশন থাকলে তার দশা অন্তর্দশা ভালো কিংবা মন্দ হবে, তারই বর্ণনা করব আজকে। যারা জ্যোতিষ শিখছে বা জ্যোতিষ নিয়ে আগ্রহী, যারা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছে, পরবর্তীকালে প্র্যাকটিস করতে যায় বা নতুন নতুন প্র্যাকটিস করছে, তাদের পক্ষে এই ভিডিও খুবই উপকারী। এবং যারা নিজেদের ছক আছে বাড়িতে এবং দশা লেখা আছে, সেই দশা যদি আপনি ফলো করেন যে এই দশা চলছে আপনার, তখন আপনার জীবনে কি হতে পারে এই ভিডিওগুলো দেখলে আপনি অবশ্যই বুঝতে পারবেন। তা আমার মোবাইল নম্বর হচ্ছে nine triple three nine triple three এটা eight two eight seven four seven, nine triple three হবে এখানে, nine triple three
ডিপি চালাইছি শুয়া পড়ে আর লড়াই নিয়ে একটু।
nine triple three eight two eight seven four seven. আমার সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যা, আপনার যে কোনো সমস্যা যদি থাকে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন এই নম্বরে, এবং সমস্ত সমস্যা প্রতিকার করে থাকি এবং সঠিক উপায়ে সঠিক গ্রহ, যে গ্রহ আপনাকে বাধা দিচ্ছে বা যেই গ্রহর বাধার কারণে আপনার জীবনে সফলতা আসছে না, সেই গ্রহটা নির্বাচন করে তার প্রতিকারের ব্যবস্থা করলে তবেই আপনার জীবনে যে বাধা বিপত্তিগুলো আছে সেগুলো কিন্তু কাটবে, তা না হলে কিন্তু কাটবে না। আপনি যে যেরকম কেউ বললে রাহু পড়েন, কেউ বললে কেতুর পাথর পড়েন, কেউ শনি, কেউ রবি, হাজারো আপনি চার পাঁচজন জ্যোতিষ দেখালে চার পাঁচজন আপনাকে চার রকম পাঁচ রকম স্টোনের কথা বলবে বা চার রকম পাঁচ রকম প্রেডিকশন করবে। কিন্তু ব্যাপারটা তা নয়। ব্যাপারটা যারা ভালো জ্যোতিষ বা ভালো জ্যোতিষ নিয়ে কাজ করে, যারা যারা জ্যোতিষ নিয়ে গবেষণা করে, তারা একমাত্র আপনার সঠিক প্রেডিকশনটা করতে পারবে। তা না হলে কিন্তু ওই যে তিন চার জায়গায় দেখাবেন, তিন চার জায়গায় তিন চার রকম পাথর আপনাকে স্টোন বা যে কোনো জিনিসই দিক দিতে বলবে। এবং কিছু কিছু ব্যক্তি আছে তারা নানা রকম তাবিজ কবজ যজ্ঞ নানা রকম কথা বলবে। এইসবের ক্ষেত্রে না গিয়ে আপনি যদি নিজেরটা নিজে দেখুন এবং ভাবুন, দেখে বিচার করে যেই জ্যোতিষ আপনার ভালো লাগবে তার কাছেই যাবেন এবং তার দ্বারাই হয়তো আপনার উপকার হবে।
সেই উপকারটা সে কতটা করতে পারবে সেটা তার উপর নির্ভর করবে। আপনি তো জানবেন না কিছু, আপনাকে সে ঠকাবে কি ঠকাবে না সেটাও তার উপর নির্ভর করবে। অতএব যখন আপনি কোনো জ্যোতিষের কাছে যাবেন, তার ব্যাকগ্রাউন্ডে খবর নেবেন। মানুষ অনেক কিছুই রটায়, অনেক কিছুই হয়, কিন্তু পরবর্তীকালে দেখা যায় সেগুলো সম্পূর্ণ, মানে আপনি যখন ভুক্তভোগী হবেন তখন দেখবেন সম্পূর্ণ ভুল। তাই সবাইকে আমি আগে থেকেই সাবধান করি, যারা যেন ভালো জ্যোতিষের কাছে গিয়ে তাদের জীবন যে বাধা বিপত্তি সেগুলো দূর করে। তা না হলে কিন্তু জীবনে নানা রকম সমস্যা তৈরি হবে এবং অর্থ নষ্ট, এবং বহু কষ্ট করে অর্থ রোজগার করা হয়, সেই অর্থ কিন্তু ক্ষণিকের সময় নষ্ট হয়ে যাবে। তা আজকে আপনাদের বলবো রাহুর মহাদশা, রাহুর অন্তর্দশা। রাহুর মহাদশা, রাহুর অন্তর্দশা দেখুন দু বছর আট মাস বারো দিন, এই সময় আপনার কেরম যাবে। যার রাহুর দশা চলছে, রাহু কখনোই খুব একটা যে ভালো ফল দেবে তা দেয় না, কারণ রাহু, বিশেষ করে রাহু কেতু, এরা হচ্ছে অশুভ গ্রহ। এরা ভালো ফল দেয় তখনই যখন এরা বিষ, এই বিষতে, তুলাতে, কুম্ভতে, মিনে, এইসব জায়গায় যদি রাহু থাকে তাহলে কিছুটা শুভ ফল দেয়। এবং যেই গ্রহের ঘরে থাকবে, ধরুন ধনুর ঘরে রইল, ধনুর ঘরে এখানে রইল, ধনুর অধিপতি বৃহস্পতি, সেই বৃহস্পতি যদি উচ্চস্থ হয় এখানে এখানে কর্কটে, তাহলে কিন্তু আপনার রাহু অনেকটা ভালো ফল দেবে। রাহু যেই নক্ষত্রে বসবে সেই নক্ষত্র অধিপতি যদি আপনার ষষ্ঠ বা অষ্টমপতি হয় তাহলে কিন্তু জীবনে নানা রকম দুর্ভোগ আপনাকে এনে দেবে। তো শুভ ফল বলতে কি দেয়? রাহু যদি বলবান হয় তাহলে বহু অর্থ দেবে আপনাকে, বহু। দেখবেন অনেকে দেখা যায়, আমি দেখেছি, আমার এরকম অনেক ছক আছে, রাহুর দশায় তারা বিশাল বড় লোক হয়েছে, মানে যারা খেতে পেত না বিশাল বড় লোক হয়েছে। কিন্তু আবার রাহু যদি প্রথম দিকে দিয়েছে এবং শেষের দিকে কিন্তু তার সেই ধন সম্পত্তি সব কিছুই আবার নষ্ট করে ফেলেছে, নষ্ট হয়ে গেছে। এই রাহুর এটাই দশা। রাহু প্রথম দিকে দিলে লাস্টের দিকে নিয়ে দেবে, আর যদি প্রথম দিকে নেয় শেষের দিকে আপনাকে কিছু দেবে।
এবার রাহু যদি অশুভ হয়, এবার রাহু যদি শুভ হয় তাহলে কিন্তু বিদেশ যাত্রা বোঝায়, বিদেশে গিয়ে আপনার সাফল্য লাভ। এবং রাহু যদি ভালো জায়গায় থাকে তবেই বিদেশেও রাহু কিন্তু আপনার বিদেশ যাত্রা ঘটায় এই রাহুর দশা অন্তর্দশা। কারণ কিছু এরম ছক আছে যারা রাহুর অন্তর্দশায় বিদেশে গেছে বা বিদেশে সাফল্য লাভ করেছে। বড় মনীষী আছে, বড় নাম আমি বলছি না, অনেকেই জানেন, তারাও বিদেশে গিয়ে সাফল্য লাভ করেছে। এবং রাহু যদি খারাপ থাকে তাহলে জীবনে ভয় ভীতি, বহু সর্বনাশ হয়। এবং রাহু মঙ্গলের যদি কানেকশন হয় তাহলে দুর্ঘটনা, অস্ত্রোপচার এবং নানা রকম অর্থহানি ঘটে থাকে। এবার বলবো রাহু বৃহস্পতির কথা। রাহু বৃহস্পতি দু বছর চার মাস চব্বিশ দিন মানে থাকে আর কি। বৃহস্পতি যদি জন্মকালে কেন্দ্রে কোণে, কেন্দ্র বলতে ধরুন এটা যদি লগ্ন হয় তাহলে এইটা এক কেন্দ্র, এখানে যদি বৃহস্পতি থাকে, এখানে এই যে বৃহস্পতি যদি এখানে থাকে, কোণে থাকে, এই যে বৃহস্পতি কোণে, এই দেখুন কোণে, কোণ হচ্ছে এটা লগ্নের কোণ এটা, এইসব জায়গায় যদি বৃহস্পতি থাকে এবং বৃহস্পতি যদি স্বক্ষেত্র নিজের ঘরে থাকে তাহলে রাহুর দশা, এবং যদি রাহুর সঙ্গে শুভ সম্পর্ক ঘটে তাহলে রাহুর দশায় কিন্তু জাতক বা জাতিকা প্রচুর উন্নতি হয়। চতুর্থ ভাবের সঙ্গে সম্পর্ক করলে, ধরুন এই চতুর্থ লগ্ন যদি হয় বৃহস্পতি এখানে যদি থাকে, হ্যাঁ চতুর্থ ভাবের সঙ্গে সম্পর্ক করে রাহুর দশায়, রাহু যদি এখানে রইল, ধরুন রাহু চতুর্থ ভাবের সঙ্গে সপ্তম ভাবের সঙ্গে সম্পর্ক হয়ে চতুর্থ ভাবের সঙ্গে যদি সম্পর্ক করে তাহলে আপনার গৃহ নির্মাণ, দেশ বিদেশ থেকে সম্মান লাভ, বহু অর্থ ধন সম্পত্তি বৃদ্ধি এই যোগে সম্ভব। তীর্থভ্রমণ, সাধু সন্ততদের মেলামেশার সুযোগ এবং নানা রকম অর্থ উন্নতি হয় রাহু বৃহস্পতির দশায়। এবার রাহু কিছু ক্ষেত্রে অশুভ ফল দেয় ঠিকই, কিন্তু বৃহস্পতির সঙ্গে শুভ সম্পর্ক করলে কিন্তু সেই শুভ ফলটা পেয়ে থাকে। এবার রাহুর সঙ্গে যদি বৃহস্পতি ষষ্ঠ অষ্টম সম্পর্ক হয় বা অশুভ হয় তাহলে কিন্তু পাপ, গুরুজন পীড়া বা গুরুজন হানি, ধনহানি, নানা প্রকার রোগ এই সময় কিন্তু ঘটে থাকে। রাহু ধরুন রাহু এখানে আছে, বৃহস্পতি এখানে আছে, বৃহস্পতি। তাহলে রাহু সপ্তম অষ্টম সম্পর্ক হলো, তার ফলে নানা রকম রোগ, গুরুজনহানি, বিদ্যাহানি, যে যেই ক্ষেত্রে যখন যার যেই সময় চলবে সেই সময় কিন্তু নানা রকম অসুবিধা দেখা দেয়। এবার হচ্ছে রাহু শনি, রাহুর অন্তরে শনির দশা কেমন যাবে, এটা একটু মুছে দিচ্ছি, দিলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এবং এগুলো যদি আপনারা জানেন তাহলে কিন্তু আপনার দশা অন্তর্দশা আপনার যখন চলবে তখন কিন্তু আপনি দেখে বুঝতে পারবেন যে আপনার এই সময়টা কেমন যাবে। রাহু শনির দশা অন্তর্দশা, শনি যদি কোণে, কেন্দ্রে বা তৃতীয়, ষষ্ঠ, একাদশে থাকে তাহলে কিন্তু, এবং শুভ নক্ষত্রে যদি থাকে, ধরুন এটা লগ্ন, শনি তৃতীয় এখানে রইল শনি, শনি যদি তৃতীয় থাকে এবং ষষ্ঠে এখানে ধরুন ষষ্ঠে একাদশে এখানে শনি যদি থাকে, তাহলে জাতক জাতিকা রাজকীয় শুভ লাভ হয়। দেশ বিদেশ থেকে নানা রকম পুরস্কার পেতে পারে। মানে নিচু জাতের লোকেদের দ্বারা জাতিকা বা জাতক উপকার পায়। চাকরিতে বিরাট উন্নতি বা পদ পরিবর্তন সম্ভাবনা থাকে। ব্যবসাতে প্রচুর ধনলাভ হয়। প্রফেশনে সুনাম বাড়ে, গৃহে কল্যাণ অনুষ্ঠান হয়। যদি শনি রাহু শুভ সম্পর্ক হয়, শনি যদি এইসব জায়গায় থাকে এবং শুভ নক্ষত্র পায়। বা যদি অশুভ হয়, শনি রাহু, রাহু যদি অশুভ হয় তাহলে বা দুর্বল হয়, বা ষষ্ঠ অষ্টম দ্বিতীয় দ্বাদশ থেকে যদি ষষ্ঠ অষ্টম, ষষ্ঠ অষ্টম তো বলেছি, ধরুন এখানে শনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে রাহু রইল, তাহলে ষষ্ঠম অষ্টম সম্পর্ক হলো। এর ফলে কি হবে না, নানা কার্যহানি, অর্থহানি, শারীরিক কেস, মাতৃতুল্য পীড়া, মৃত্যুতুল্য পীড়া, মাতৃ নয় মৃত্যুতুল্য পীড়া, এবং অশুভ নক্ষত্র যদি থাকে তাহলে কিন্তু নানা রকম জীবনে বাধা বিপত্তি এসে মানে আপনার জীবনটাকে নাজেহাল করে দেবে। তারপর যদি মঙ্গলের দৃষ্টি থাকে রাহুর উপর, তাহলে নানা রকম দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, অস্ত্রোপচার, রক্তপাত এইসব ঘটে থাকে। রাহুর শনির অন্তর্দশা, দশা অন্তর্দশা শুভ হলে শুভ ফল দেয়, অশুভ হলে অশুভ ফল দেয়। এবার বলবো হচ্ছে রাহু বুধ, দু বছর ছ মাস আঠেরো দিন, এটা হচ্ছে রাহু বুধের দশা অন্তর্দশার বিচার। রাহু বুধ কিরম অবস্থায় থাকলে, বুধ যদি রাহুর মানে বুধ যদি রাহুর সঙ্গে সুন্দর সম্পর্ক করে, বুধ যদি লগ্নের কেন্দ্রে, কোণে এবং শুভ নক্ষত্রে পা অবস্থান করে তাহলে কিন্তু নানা রকম শুভ ফল দান করে। যেমন ধরুন বুধ, ধরুন এটা লগ্ন, লগ্ন কেন্দ্র হচ্ছে এক দুই তিন চার, এখানে বুধ বা বুধ এখানে রইল পঞ্চমে, ষষ্ঠ সপ্তম অষ্টম নবম, নবমে বুধ রইল, দশম দশমে বুধ রইল। এরকম যদি বুধ থাকে তাহলে রাহুর সঙ্গে বুধের যে অন্তর্দশা, ছাত্রছাত্রীদের বিদ্যা শিক্ষাক্ষেত্রে শুভ ফল লাভ হবে। বিদেশে পড়তে গেলে বা স্কলারশিপ পেতে পারে এই সময়, ব্যবসায় উন্নতি হতে পারে এই সময়, চাকরিতে বিরাট পদোন্নতি হতে পারে এই সময়, গৃহে উৎসব, প্রেম পেতে প্রেম প্রীতিতে মজা পেতে পারে, বিবাহযোগ্য বিবাহযোগ্যদের যারা বিবাহ করতে ইচ্ছুক তাদের এই সময় বিবাহ হয়ে থাকে। যদি রাহু মানে বুধ যদি ভালো থাকে তাহলে রাহু বুধের দশা এরকম হয়। আর বুধ যদি আপনার অশুভ থাকে বা রাহু দুর্বল হয় তাহলে রাহু ধরুন দুর্বল হলো, রাহুর সঙ্গে বুধের ষষ্ঠ অষ্টম দ্বিতীয় দ্বাদশ সম্পর্ক হলে, ধরুন বুধ এখানে আছে, এটা সপ্তম অষ্টম, এখানে রাহু রইল, এটা একটু মুছে দিচ্ছি তাহলে বুঝতে ভালো হবে। এখানে রাহু রইল, তাহলে সম্পর্ক হলো ষষ্ঠ অষ্টম সম্পর্ক হলো। এই ষষ্ঠ অষ্টম সম্পর্ক হলে বা দ্বিতীয় দ্বাদশ, ধরুন এইখানে বুধ রইল, এইখানে রাহু রইল, তাহলে দ্বিতীয় দ্বাদশ সম্পর্ক হচ্ছে। এই রকম সম্পর্ক হলে কিন্তু সে শুভ নক্ষত্রে থাকলেও অনেক সময় এই রাহু দশা অন্তর্দশায় ব্যবসায় ক্ষতি, মানসিক বিপর্যয়, নানাভাবে দুঃখ সুখ লাভ, শরীরের অবস্থা এবং নানা রকম বিপদ ঘনিয়ে আসে এই সময়। এবার আপনাদের বলবো রাহু কেতু। এই রাহু কেতুর দশা এক বছর আঠেরো মাস। এই সময় জাতক জাতিকার কীরকম হবে? রাহু কেতু যদি অধিপতিরা যদি বলবান শুভ নক্ষত্রে বা আর্থিক থাকে, মানে ধরুন রাহু বসে আছে, এটা মুছে দিই আমি, রাহু বসে আছে ধরুন এখানে, রাহু রাহু এখানে বসে, নক্ষত্র কুড়ি, এই কুড়ি নক্ষত্রের মালিক হচ্ছে কে? শুক্র। শুক্র যদি এখানে থাকে, তাহলে রাহু কিন্তু বলবান বা নক্ষত্রে বলবান হলো রাহু। এই রাহু যদি বলবান থাকে এবং কেতু যদি এর সঙ্গে সম্পর্ক করে, ধরুন রাহু কেতু সম্পর্ক সবসময় হয়েই থাকে, কারণ দুইজনে দুইজনের সপ্তমে থাকে, এবং কেতুও যদি এরকম শুভ নক্ষত্র পায় তাহলে কিন্তু জাতক জাতিকায় আর্থিক দিক দিয়ে উন্নতি হয় এবং নানা রকম, এই দুটো গ্রহ তো দুজনেই অশুভ, তো খুব একটা বিশেষ ভালো ফল দিতে পারে না। যদি শুভ জায়গায় থাকে তাহলে কিছুটা শুভ ফল দেয় এবং অশুভ ফল এরা কিন্তু দিতে একদম ওস্তাদ, যেহেতু এরা অশুভ গ্রহ, কারণ তাদের কাজই অশুভ, যারা অশুভ কাজ করে তাদের ভালো ফল দেওয়ার ক্ষমতা কম থাকে, সবাই জানে বা আপনিও বিচার করে দেখবেন, সেটা বুঝতে পারবেন যে হ্যাঁ, শুভ গ্রহরা শুভ ফল বেশি দেয়, অশুভ ফল কম দেয়, অশুভ গ্রহরা অশুভ ফল বেশি দেয়, শুভ ফল কম দেয়। রাহু কেতু দশা অন্তর্দশা যে খুব ভালো যায় তা না, তবে নক্ষত্রের অবস্থান ভেদে এরা শুভ ফল দেয়। এবার এরা যদি দুর্বল হয় তাহলে মানসিক কষ্ট, দুঃখ লাভ, স্ত্রীর সঙ্গে নানা রকম অসুবিধা বা অসম নানা রকম ঝগড়াঝাটি, এবং যদি স্ত্রী অসুস্থ হয়ে পড়ে সেই সময় মৃত্যু যদি যোগ থাকে মৃত্যু হতে পারে, আর্থিক অপচয়, হয়রানি, বুদ্ধি নাশ, গুপ্ত শত্রুতা, বিভিন্ন প্রকার অসুবিধা এই জাতক জাতিকার হয়ে থাকে রাহু কেতুর দশা। এবার বলছি রাহু শুক্র। রাহু শুক্র হচ্ছে তিন বছর, এই দেখুন তিন বছর লিখে রেখেছি। এই তিন বছর হচ্ছে রাহু শুক্রের দশা অন্তর্দশা। শুক্র যদি বলবান হয়, শুভ নক্ষত্রে অবস্থান করে, তাহলে রাহু শুক্রের দশায় কিন্তু জাতক বা জাতিকা শুভ ফল লাভ হয়, উচ্চ লাভে উচ্চ বিদ্যা লাভের পক্ষে অনুকূল, যারা বিবাহযোগ্য বিবাহ হয় এই সময়, চাকরির উন্নতিতে যোগ, ব্যবসা ধনবৃদ্ধি, প্রফেশনে শুভ ফল লাভ। জন্মকালীন যদি রাহু এবং শুক্র, ধরুন রাহু এখানে আছে শুক্র নক্ষত্রে, শুক্র এখানে আছে বলবান, এই যে বলবান শুক্র, তাহলে কিন্তু এই আমি যা বললাম এগুলো কিন্তু জীবনে ঘটবে। চাকরি ব্যবসা যেই যা করুক না কেন তাতে কিন্তু দারুণ উন্নতি হবে, বন্ধু বান্ধব দ্বারা উপকার লাভ হবে। এবং জন্মকালীন যদি রাহু বা শুক্র দুর্বল হয় তাহলে নানাবিধি দুঃখ কষ্ট লাভ, শোক, প্রিয়জন হানি এবং প্রেমিক প্রেমিকা হোক বা সাংসারিক অশান্তি হোক, যে কোনো সমস্যা কিন্তু সমাধান হতে পারে রাহু যদি দুর্বল হয় বা কে শুক্র যদি দুর্বল, শুক্র ধরুন নিচস্থ হলো এখানে।
শুক্র, এখানে শুক্র নিচস্থ হয়, তাহলে শুক্র যদি নিচস্থ হয় তখন শুক্র রাহুর দশায় কিন্তু শুভ ফল আপনাকে দেবে না। এবার বলবো রাহু রবি দশ মাস চোদ্দ দিন। রাহু রবির দশা জন্মকালীন রবি বলবান হয়ে শুভ নক্ষত্রে থাকলে, শুভ সম্পর্ক করলে পিতা বা পিতৃস্থানের ব্যক্তি দ্বারা উপকার লাভ হবে আপনার। যদি রাহু হ্যাঁ রবি ধরুন এইখানে রইল, রবি রবি এখানে রইল, কার নক্ষত্রে দেখা গেল নিজের নক্ষত্রে, বারো নম্বর নক্ষত্রে। লগ্ন যদি এটা হয় এক দুই তিন চার, চতুর্থ পতির নক্ষত্রে রবি রইল, তাহলে কি হবে না সেই সময় পিতৃস্থানীয় ব্যক্তির দ্বারা আপনার উপকার লাভ হবে, শুভ কাজে সম্মানিত। জন্মকালীন রাহু যদি বলবান হয় কিন্তু রবি যদি অশুভ নক্ষত্রে থাকে, তবে উভয়ের মধ্যে কিন্তু নানা রকম দুঃখ কষ্ট উভয় ঘটতে পারে, অর্থনৈতিক দিক দিয়ে নানাভাবে ক্ষয়ক্ষতি হতে পারে এবং নানা রকম মানে ঝুট ঝামেলা এইসব এই সময় হতে পারে যদি রবি দুর্বল হয় বা রাহু দুর্বল অবস্থায় থাকে। এবার বলবো রাহু চন্দ্র। রাহু চন্দ্র এক বছর ছ মাস এই দশা অন্তর্দশার ফল দেয়। চন্দ্র যদি রাহুর থেকে বলবান থাকে বা রাহু চন্দ্র দুজনেই বলবান থাকে, শুভ নক্ষত্রে থাকে, তাহলে বিদেশ ভ্রমণ, আনন্দ লাভ, অর্থনৈতিক দিক থেকে উন্নতি, অতিরিক্ত বিলাসের জন্য বহু অর্থ ব্যয় হয়। হলে কী হবে, কিন্তু সে আনন্দ পাবে। এই রাহু চন্দ্র যদি শুভ নক্ষত্রে বা শুভ জায়গায় অবস্থান করে, ধরুন রাহু এইখানে চন্দ্র রইল, চন্দ্র চন্দ্র এখানে নিজের নক্ষত্র রইল, কত নম্বর নক্ষত্র? চার নম্বর নক্ষত্র। এখানে রাহু কুড়ি নম্বর নক্ষত্র রইল, শুক্র এখানে রইল। এই সময় জাতকের নানা রকম উন্নতি এবং অর্থনৈতিক অবস্থা খুবই ভালো হবে। বিদেশ যাত্রা, বিদেশ ভ্রমণ, আনন্দ লাভ, ভ্রমণে আনন্দ লাভ এবং সব দিক দিয়ে একটা উন্নতি ভাব থাকবে এই সময়, এই এক বছর মানে ছ মাস যদি এই সময় রাহু চন্দ্রের দশা চলে। এইবার আসছি যদি অশুভ দশা হয়, তখন চন্দ্র নিচস্থ হলো, চন্দ্র এখানে রইল, রাহু চন্দ্র দ্বিতীয় দ্বাদশ সম্পর্ক রইল, তাহলে কিন্তু নানা রকম মানসিকতা, দুঃখ দুর্দশা, সুসাইড পর্যন্ত করতে মানুষ উদ্যতিক হয়। এটা বিশেষভাবে দেখা যায় যারা মানসিকভাবে দুর্বল।